সাত দিন পর পেয়েছেন একজন, অভিযোগ করেছেন এই সমস্যাটার সমাধান কিভাবে করতে হবে। কুয়েতের সরকারের নির্দেশনা রয়েছে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর উপরে দুই দিনের মধ্যে টাকা যেই দেশে পাঠাচ্ছে সেই দেশে পৌঁছে দিতে হবে। এখন সমস্যাটা হচ্ছে আপনাকে জানতে হবে টাকাটা কি বাংলাদেশ থেকে আপনাকে লেট করে দিচ্ছে না কুয়েতের এক্সচেঞ্জ থেকে দেরিতে পাঠানো হচ্ছে। এই প্রক্রিয়াটি আপনি কিভাবে সম্পূর্ণ করবেন? আপনার লোককে আপনি যখন টাকা সংগ্রহ করতে বাংলাদেশে বলছেন তা কখন এসেছে। বাংলাদেশের ব্যাংকগুলোতে আমরা আরও একটি ব্যাপার লক্ষ্য করি, বিভিন্ন ব্যাংক টাকা সংগ্রহ করে, একটি ব্যাংক বায়া হিসেবে সেই টাকা উঠিয়ে নেয়, মানে কুয়েতের এক্সচেঞ্জগুলো একটি ব্যাংকের সাথে চুক্তি করে, সেই ব্যাংকে টাকাটা পাঠায়, অন্য ব্যাংকের লোক এসে সেই টাকাটা সংগ্রহ করে নেয়। এক্ষেত্রে লেটের একটি ব্যাপার চলে আসে। তবে কুয়েতের এক্সচেঞ্জগুলো যদি লেট করে সেক্ষেত্রে আপনি আইনি সহযোগিতা নিতে পারবেন। আজ বাংলাদেশে টাকা পাঠানোর প্রস্তুতি নিয়েছেন, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আপনাকে দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েত কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। জুলেখাস এক্সচেঞ্জ তিনশো আশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচাশি টাকা bank to bank, cash pick up তিনশো তিপ্পান্ন টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। বিইসি এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য তিনশো পঁচাশি টাকা bank to bank, cash pick up তিনশো একষট্টি টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা এই সেবা দিয়ে থাকে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো সময় এই রেট পরিবর্তন হবে এবং সকল ব্রাঞ্চে আপনি একই রেট পাবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনি টাকা পাঠানোর সময় অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এবং কোন পদ্ধতি অবলম্বন করলে সর্বোচ্চ রেট পাচ্ছেন। থেকে আজ আপনি গোল্ড খরিদ করবেন, দুটি ইনফরমেশন আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এবং আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনি বুঝতে পারবেন মজুরি মূল্য আপনার কাছ থেকে কত নিয়েছে এবং আপনি প্রতারিত হবেন না। আজ এক আউন্স গোল্ড খরিদ করতে পারছেন আপনি সাতশো পঞ্চাশ দিনার দিয়ে, এক তোলা গোল্ড খরিদ করতে পারছেন দুইশো পঁয়ষট্টি দিনার দিয়ে, এক কেজি গোল্ড চব্বিশ ক্যারেটের খরিদ করতে পারবেন তেইশ হাজার একশো পঞ্চাশ দিনার দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন তেইশ দিনার একশো পঞ্চাশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন একুশ দিনার দুশো পঞ্চাশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন বিশ দিনার দুশো পঞ্চাশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন সতেরো দিনার তিনশো সত্তর ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন তেরো দিনার পাঁচশো চল্লিশ ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন নয় দিনার পাঁচশো ষাট ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন পাঁচ দিনার সাতশো নব্বই ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের পরিবর্তন যে কোনো সময় আসতে পারে, তবে সারা কুয়েত জুড়ে আপনি গোল্ড একই রেটে পাচ্ছেন, যে কোনো মার্কেট থেকে গোল্ড খরিদ করতে পারবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, পুরনো হলে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওটি শেয়ার করুন অগণিত মানুষকে জানানোর জন্য।